আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় নূরানী শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব আপনাদের নূরানী অংক শিক্ষা দ্বিতীয় শ্রেণীর যে বইটি রয়েছে সেই বইয়ের পঁয়ত্রিশ পৃষ্ঠার ওজন পরিমাপের তিনটা অঙ্ক দেওয়া আছে, ক খ গ। আমরা এখন এই তিনটা অঙ্ক সলভ করব এবং বুঝে বুঝে করব। তো একজন রিকোয়েস্ট করেছিলেন, সেই অনুযায়ী আমি ভিডিওটা তৈরি করেছি। তো ওজন পরিমাপের জন্য আমরা ওজন পরিমাপের এখানে তিনটা অঙ্ক আছে, এই অঙ্কগুলো আমরা খুব সহজে কীভাবে বাচ্চাদেরকে বুঝাইতে পারি, তো চলেন দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই। দেখেন বন্ধুরা, কতে যে অঙ্কটি রয়েছে সেটি লক্ষ্য করেন। এক কেজি ওজনের জন্য পঞ্চাশ গ্রামের কয়টি বাটখারা প্রয়োজন? খুবই সহজ একটা অঙ্ক। এক কেজি ওজনের জন্য পঞ্চাশ গ্রামের কয়টি বাটখারা প্রয়োজন? তো বন্ধুরা, কেজি কেজি হচ্ছে কিলোগ্রামের সংক্ষিপ্ত রূপ। কিলোগ্রামকে সংক্ষেপে বলে হচ্ছে কেজি। কিলোর কে, গ্রামের জি, এই দুইটা মিলে সংক্ষেপে হয় কেজি। কিলোগ্রামকে সংক্ষেপে কেজি বলে। কিলোগ্রাম যেই কথা, কেজি একই কথা। লক্ষ্য করেন, তো আমাদের কি অঙ্কটা প্রথমে করতে হলে কি করতে হবে? প্রথমে লিখতে হবে, আমরা জানি এক কেজি সমান এক হাজার গ্রাম। আমরা জানি এক কেজি সমান এক হাজার গ্রাম। তো বলছি কি দেখেন, এক কেজি ওজনের জন্য পঞ্চাশ গ্রামের কয়টি বাটখারা প্রয়োজন? তাহলে লক্ষ্য করেন, এক হাজার গ্রামের বাটখারা হচ্ছে একটি। আমরা এবার সাজাবো, এক হাজার গ্রামের বাটখারা একটি, সুতরাং পঞ্চাশ গ্রামের বাটখারা কয়টা হবে? তো এক হাজার গ্রামের বাটখারা যদি একটা হয়, পঞ্চাশ গ্রামের বাটখারা কয়টা হবে? এটা কীভাবে বের করবো আমরা? ভাগ ভাগ করে বের করবো। কথা কি বলছে বুঝছেন? এক হাজারকে যদি পঞ্চাশ দিয়ে ভাগ দিই তাহলে তো বোঝা যাবে যে কয়টা বাটখারা হবে। যদি গুণ করে দিই, দেখেন লক্ষ্য করেন, যদি গুণ করে দিই অনেকগুলা বাটখারা হবে। এতগুলা বাটখারা তো সম্ভব না, মানে এক হাজারের ভিতরে পঞ্চাশ গ্রামের কয়টা বাটখারা হইতে পারে? তো আমরা এটা ভাগ করে বের করবো, ঠিক আছে? তো লক্ষ্য করেন, এক হাজার দিয়ে পঞ্চাশকে ভাগ দিতেছি। এক হাজার দিয়ে যদি এক পঞ্চাশ দিয়ে যদি এক হাজারকে ভাগ দিই, বিশ পাচ্ছি। এখন এটা বাচ্চাদেরকে কীভাবে বোঝাবো? বাচ্চারা তো আর আপনার ধরেন হচ্ছে পঞ্চাশের নামটা পারে না। তো লক্ষ্য করেন এটা আমরা কীভাবে করতে পারি। পঞ্চাশের নামটা না পারলেও কিন্তু তারা হিসাব কিন্তু মুখে মুখে পারে। আমরা কিন্তু এবার বুঝাই দিতে পারি। দেখো দেখেন, প্রথমে দুইটা নিলাম, দশ, পঞ্চাশ দিয়ে কিন্তু তো পঞ্চাশের নামটা কিন্তু দশের ভিতরে পড়া যায় না। বাচ্চারা কিন্তু পারবে পঞ্চাশের নামটা পাঁচের নামটার মতোই। পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো, তিন পঞ্চাশে দেড়শো, বাচ্চারা কিন্তু পারবে। লক্ষ্য করেন একশো, একশোর ভিতরে পঞ্চাশের নামটা কবার করা যায়? দুইবার। পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে কত? একশো। দুইবার দিলে হয়ে যাচ্ছে কত? একশো। এ লিখলেন একশো, টান দেন উপর থেকে একটা শূন্য নামা, যেহেতু উপর থেকে শূন্যটা নামাইছেন, এই পঞ্চাশের নামটা শূন্য ভিতরে কয়বার পড়া যায়? শূন্যবার। তাহলে কত হবে? শূন্য, পঞ্চাশ শূন্য শূন্য, এনে ক্রস দেবেন বিশ। এই হচ্ছে বিশটি। আমরা অঙ্কটা এভাবে করব, অথবা এভাবেও বুঝাইতে পারেন যে ধরেন হচ্ছে, বা কি বলবো, এভাবে বোঝানো যায়, অথবা এভাবে লিখেও বোঝানো যায়, যেহেতু ছোট বাচ্চা।
এভাবে দিলে একটা একটা শূন্য একটা শূন্য কেটে দেন, তারপর আবার পাঁচ দিয়ে একশোকে ভাগ করে দেখান, এভাবেও বুঝাইতে পারেন। তো এইভাবে বোঝানোটাই ভালো, সহজেই তা বাচ্চারা ভাগটা বুঝতে পারবে কীভাবে করছে। তারপরে লক্ষ্য করেন দুই নম্বর যে অঙ্কটা, ওটা সেম সহজ একটা অঙ্ক। পাঁচশো গ্রামের বাটখারার সমান কয়টি একশো গ্রামের বাটখারা? পাঁচশো গ্রামের বাটখারার সমান কয়টি একশো গ্রামের বাটখারা? তো লক্ষ্য করেন পাঁচশো গ্রামের বাটখারা হচ্ছে একটি, তো একশো গ্রামের বাটখারা কয়টা হবে? তো সুতরাং একশো গ্রামের বাটখারা কয়টা হবে? পাঁচশো গ্রামকে একশো গ্রাম দিয়ে ভাগ দিতে হবে, তাহলে বোঝা যাবে যে কয়টা বাটখারা হবে। তো আমরা পাঁচশোকে একশো দিয়ে ভাগ করব, ভাগ করলে লক্ষ্য করেন কত হবে? একশো দিয়ে যদি পাঁচশোকে ভাগ দেই, দেখেন সবাই কিন্তু বাচ্চারা কিন্তু একশোর নামটা পারার কথা, কিন্তু একশো এক একশো, একশো দুগুণে দুইশো, তিন একশো তিনশো, সুতরাং পারবে। একশোর নামটা পাঁচবার পড়লে কত হয়? পাঁচশো হয়, তাহলে পাঁচ হবে। দেখছেন যে পাঁচশো গ্রামের বাটখারা হচ্ছে একটা, একটা বাটখারা। এই পাঁচশো গ্রামের এটাকে যদি আমরা একশো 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 করে দেই বা একশো গ্রামের পাঁচটা বাটখারা একসাথে করি, তাহলে কিন্তু পাঁচশো গ্রামের একটা বাটখারা হবে। তার মানে এটা ভাগ দিয়ে বের করতে হবে, বুঝাই দিবেন এভাবে বাচ্চাদেরকে। তারপরে যে অঙ্কটা দিছে দেখেন, লক্ষ্য করেন, এটার প্রশ্ন একটু এলোমেলোই বলা চলে। দেখেন এক কেজির বাটখারা সমান পাঁচশো গ্রামের দুইটি বাটখারা হলে দুই হাজার গ্রামের জন্য কয়টি এক কেজির বাটখারা প্রয়োজন? তো লক্ষ্য করেন এক কেজির বাটখারা হচ্ছে বলছে কি পাঁচশো গ্রামের দুইটা বাটখারা, মানে কি এক হাজার গ্রাম। তো এটা দেখেন তারা আমরা প্রথমে লিখব এক কেজির বাটখারা সমান পাঁচশো গ্রামের দুইটি বাটখারা, এটা প্রশ্নের ভিতরে লেখা আছে। তো আমি কি হলো পাঁচশো গ্রাম দুইটা বাটখারাকে ভাঙ্গান, পাঁচশোর সাথে দুই গুণ করেন কত হবে গ্রাম, কত হবে এক হাজার গ্রাম। এক কেজির বাটখারা সমান কত? এক হাজার গ্রাম। তো তারা বলছে দুই হাজার গ্রামের জন্য কয়টি এক কেজির বাটখারা প্রয়োজন? তাহলে এক হাজার গ্রামের জন্য এক হাজার গ্রাম সমান হচ্ছে এক কেজির একটি বাটখারা। সুতরাং দুই হাজার গ্রাম সমান এক কেজির কয়টি বাটখারা? এক কেজির দুই হাজারকে এক হাজার দিয়ে ভাগ দিলে কয়টা হবে? দুইটি বাটখারা। এটা হবে অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো ভিডিওটা এই পর্যন্তই। তো যারা আমার ভিডিওতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যাতে আপনি ভিডিওগুলো পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং একটি কমেন্ট করবেন। ভিডিওতে কমেন্ট করলে, লাইক করলে আসলে ভিডিও তৈরি করতে মোটিভেট হই, আসলে ভিডিও তৈরি করতে ভালো লাগে আসলে। তো আশা করছি আপনারা এই সাপোর্টটুকু অন্তত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।